আসসালামু আলাইকুম শিকারী বন্ধুদের জন্য আমাদের নতুন আরেকটি Thailand shipment চলে আসছে। আমাদের এই শিপমেন্টে আশিনো ব্র্যান্ডের কিছু জনপ্রিয় রডগুলো আসছে। যেমন আপনার দেখায়, এটা আশিনো ব্র্যান্ডের মাইলস্টোন। এটা খুব কম বাজেটের মধ্যে খুব ভালো মানের রড, যেটা লুর ওয়েট আশি থেকে একশো ষাট গ্রাম। এবং সিগেট রডটা আমাদের কাছে আসছে। বলে রাখি, সিগেটের দুইটা কালার, সবুজ কালার এবং রেড মানে লাল কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আপনারা নিতে পারেন খুব কম বাজেটের মধ্যে। এবং টাইকুন আপনার রডটিও আমাদের কাছে আছে। যারা পাইকারি ও খুচরা নিতে চান আমাদের শোরুমে এসে যোগাযোগ।